Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, আজকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো গাইস, কেউ স্কিপ করো না ভিডিওটা, প্লিজ পুরোটুকু দেখলে তোমরা বুঝতে পারবে। তো আজকে আমাদের বাড়ি মানে আমাদের কয়েকজন আত্মীয় আসতেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে আত্মীয়কে আমরা খাওয়া দাওয়া, কী কী খাওয়া দাওয়া করাবো, কি না, কোথায় যাব ঘোরাতে ঘুরতে ওদেরকে নিয়ে, সেরপরে কি কি মানে রান্না করব, পুরোটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবে না গাইস। তো গাইস, দেখতে থাকো ভিডিওটা। তো গাইস, দেখতে পাচ্ছ ওই জায়গায় পটল ভাজা হচ্ছে, এই যে পটল ভাজা হচ্ছে, পটল ভাজা, বেগুন ভাজা, আর ওই যে মাছ, মাছ দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করবো, ডাল রান্না করেছি। আর তোমাদের দাদাভাই স্নান করতেছে, স্নান করে সেবারে যাবে মাংস আনতে। তো তোমাদের সঙ্গে তাই শেয়ার করবো ভাবলাম। তো ভিডিওটা সবাই দেখতে থাকো। দেখো পটল ভাজা ভাজতেছি, তেলটা লাল হয়ে গেছে, অনেকটাই তেল দিয়েছিলাম। এই যে বেগুন আর ডাল রান্না করলাম টমেটো দিয়ে। তো গাইস, সবাই দেখতে থাকো। তো বন্ধুরা, এটা বলো তো কি ফুল? কে বলতে পারবে কি ফুল? এই ফুলটা দিয়ে বড়া করব। আর ওই যে মাছের ঝোল হচ্ছে, দেখো তোমাদের দাদাভাই গেছে মাংস আনার জন্য, আর আমার বোন আসবে, তো বোনের আনার জন্য গেছে। দেখো ওই যে মাছ রাখা হচ্ছে এতে। তো ভিডিওটা সবাই দেখতে থাকো, স্কিপ করো না প্লিজ। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে তোমাদের। তো দেখো বন্ধুরা, এই মিঠাই দেখো, गाइस को नहीं पसंद है মিঠাই।
गाइस, ये मिठाई देखो।
তো বন্ধুরা, এই লোকটা কিডা? চিনা চিনা লাগতেছে না? দেখো কিরম বলে খাচ্ছে, দেখো অবস্থা। আর এই দেখো শালি বসে আছে এই জায়গায়, শালাবউ বসে আছে, ওদেরকে কলম দিচ্ছে না, নিজে খাই নিচ্ছে একা একা। ওই দেখো, ওই যে বিস্কিট, মিষ্টি, সমোসা, মানে সিঙ্গারা, কে কে খাবে?
আমি স্পাইডারম্যান।
चाय पिएंगे गाइस, चाय पिएंगे।
ओए, शैतानी नहीं।
तो देखिए गाइस, इधर है मेरा भाभी जी है, कितना क्यूट है, देखिए। और ये मेरा बहन है, किसका किसका पसंद आ रही है बताइए कमेंट में। अभी तक शादी नहीं हुआ है मेरा बहन का, ठीक है?
दो बच्चे हैं।
তো দেখো গাইস, আমরা পার্টি করতেছি, কে কে খাবে চলে আসো আমাদের বাড়ি। দেখো এই যে
পার্টি করতেছি, পার্টি।
ভিডিওটা পুরো দেখো গাইস, খুব মজা আসবে। কি? আর কে আছে?
খারাপ লাগছিল, মাথা মুথা সব সমস্যা হলো। আমি গাড়ি নিয়ে
কি?
बढ़िया করে ল্যাপটপ ট্যাপটপ পারে।
बढ़िया করে চালাবে ল্যাপটপটা।
YouTube office.
YouTuber guys, হাম বুঝি ইউটিউবার।
दिक्कत है।
ওই দিক দেখা, हमारा भाभी जी। দেখছো, এরকম মেহমান টেহমান আসলে ভালো লাগে না? কত সুন্দর ফুর্তি, হাসি মজা।
लो, गाना भी सुन लो।
গাইস, हमारा पतिदेव का दाढ़ी पक गया। তো দেখো বন্ধুরা, তো ওই যে ফুল দেখাচ্ছিলাম তোমাদের, ফুলের বড়া করবো। আর ওই যে মাংস নিয়ে আসলো তোমাদের দাদাভাই, এখন রান্না করব। আর ওরা বৌদি, ওরা দিদিরা, বন্ডি, তোমাদের দাদাভাই সবাই গল্প করতেছে বসে। আমি আসলাম রান্না করার জন্য। তো দেখো বন্ধুরা, মাংস তরকারি রান্না হয়ে গেছে। এখন এই ফুলের বড়া বানাচ্ছি, কুমড়া ফুলের বড়া। দেখো, এখন কম ফুলের বড়াটি বানানো হয়ে গেলেই সবাই ভাত টাত খাবো। দেখো আজকের ভিডিও, ফুলের বড়া খেতে খুব টেস্টি লাগে গাইস। গরম গরম বড়া তো খুবই প্রিয়, আমার তো খুব প্রিয়। তো কে কে ভালোবাসো কমেন্টে জানাবে কুমড়া ফুলের বড়া। তো দেখো বন্ধুরা, আসলাম জমিতে, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে।
সবজি লাগাইছে মানে এইসব জায়গা পাড়াবে না।
ব্লগ বানতেছে, ব্লগ। তো দেখো গাইস, আসলাম জমিতে, ঝাল নেব, ডাঁটা নেব, সন্ধ্যার সময় আসলাম। দেখো পুরো সন্ধ্যা।